আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমের সিজনে যে আম দিয়ে কেক হবে না সেটা কি করে হয় বলেন তো? তো আম দিয়ে তো অনেক কিছুই খেয়েছেন, আমের কি কেক খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে আপুর এই ভিডিওটি দেখে অন্তত একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই আমের কেকটা খেতে যে এতটা মজার হবে সেটা আমি তৈরি করার আগে কল্পনাও করিনি। আমার বাচ্চারাও এটা অনেক পছন্দ করেছে। তো কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমের এই কেকটি বানানোর জন্য অবশ্যই পাকা আম লাগবে। আমি এখানে বড় সাইজের একটি পাকা আম নিয়েছি। আমের খোসা ও বিচি বাদ দিয়ে আমগুলোকে ব্লেন্ড করে আমি এর পিউরিটা বের করে নিয়েছি। এখানে প্রায় এক কাপ পরিমাণে পিউরি বের হয়েছে। তো দেখেন পিউরিটা কেমন হয়েছে। তো এগুলোকে আমি একটি সাইড করে রেখে দিয়েছি। এরপর হচ্ছে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। আমি এখানে একটি প্লাস্টিকের বোলে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজের ডিম থাকলে কিন্তু আগে থেকে বের করে রাখতে হবে, মিনিমাম আধা ঘন্টা আগে তো বের করে রাখতেই হবে। তো এরপর হচ্ছে আমি ডিমের কুসুমটা খুব সাবধানে এটাকে আলাদা করে নিয়েছি। দেখেন এবার ডিমের সাদা অংশটা থেকে আমি হচ্ছে ফোম তৈরি করব। তো ফোম তৈরি করার জন্য আমি একটি ইলেকট্রিক বিটার নিয়ে এটাকে ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নেব প্রথমেই। তো ত্রিশ সেকেন্ড বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এর সাথে চিনি অ্যাড করব। দুইটি ডিমের সাথে আপনারা কতটুকু পরিমাণ চিনি অ্যাড করবেন সেটা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে। আর এটা যেহেতু পাকা আম দিয়ে তৈরি করব, সো চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ আমটা কিন্তু অনেকটাই মিষ্টি। আমি এখানে প্রায় হাফ কাপের অর্ধেক চিনি অ্যাড করে দেব। তো চিনিগুলো আমি একসাথে অ্যাড করব না, চিনিগুলো আমি তিনবারে অ্যাড করে দেব। আসলে এর পূর্বে আমি কখনো পাকা আমের কেক বানাইনি, তো আজকে আমি ফার্স্ট ট্রাই করেছি এবং সাকসেসও হয়েছি। প্রথম হিসেবে এটা খেতে অনেক মজাদার ছিল। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করবেন। তো কথা বলতে বলতে আমার এই ফোমটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। দেখেন, আপনাদের একটি কথা বলে রাখি, এই ফোমটা রেডি করতে কিন্তু আপনারা বেশি সময় নেবেন না, তাহলে ওভারবিট হয়ে যাবে। আর ওভারবিট হলে কিন্তু কখনোই একটি পারফেক্ট কেক রেডি হবে না। কাঁটাগুলো উপরে তোলার পর যখন দেখবেন ঠিক এরকম হয়ে গেছে, মানে এরকম চোখা চোখা দেখা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে এটা পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে কুসুমগুলো এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি আরও তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তো এবার এর সাথে আমি অ্যাড করে দেব হচ্ছে আমের পিউরিগুলো। আমের পিউরিগুলো দিয়ে এটাকে মিশানোর প্রয়োজন নেই, শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে এরপরে হচ্ছে আমি মেশাবো। সব কিছু আমি একটু চেলে চেলে দিতে চাই, এই কারণে হচ্ছে আমি একটি চালনি নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটার অর্ধেকটা, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা ও এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এরপর এসব দিয়ে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু মোট হাফ কাপ আটা অ্যাড করব। তো প্রথমে আমি অর্ধেকটা আটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এগুলো একটু ভালো করে মিশিয়ে এরপরে আমি বাকি অর্ধেকটা আটা দিয়ে দেব।
তো এটা চেলে নেওয়ার কারণ হচ্ছে, চেলে নেওয়ার ফলে এর মধ্যে এক্সট্রা এয়ার ক্রিয়েট হয়, যার কারণে এই কেকটা খেতে অনেকটাই বেশি মজাদার হয় এবং অনেকটা বেশি ফ্লাফি হয়।
আর
হ্যাঁ, আমি কেকটি তৈরি করার ক্ষেত্রে এখানে আটা ইউজ করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও কেকটি তৈরি করতে পারেন। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। কাজটি আলতো হাতে করতে হবে। এখানে খুব দ্রুত দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার ভিডিওটি টু এক্স করা, এই কারণে আমি এখানে কোনো প্রকার কোনো এসেন্স ইউজ করিনি, কারণ হচ্ছে পাকা আমের খুব দারুণ একটা ফ্লেভার আছে, এটাই এই কেকটা থেকে আসবে।
আমি।
তো এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি মোল্ডটা রেডি করে নেব। কেকটি বেক করার জন্য আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। তো এটাতে আমি একটু তেল মেখে নেব। আমি এই কাজটি হাতের সাহায্যে করেছি, আপনারা ব্রাশ দিয়েও এটা করে নিতে পারেন। তো এটার সাইজ অনুযায়ী আমি একটা কাগজ কেটে নিয়েছি, নর্মাল কাগজ। তো কাগজটি দিয়ে এরপর হচ্ছে এটার উপরেও আমি একটু তেল দিয়ে মেখে নেব। এই কাজটিও আমি হাতের সাহায্যে করেছি। আসলে হাত থাকতে কি আবার ব্রাশ ইউজ করে, তাছাড়া ব্রাশ ধোয়া লাগবে, আবার কত ঝামেলা, কি এই ঝামেলা পোহায়। তো যাই হোক, এবার আমি হচ্ছে এই ব্যাটারটা হচ্ছে এই কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। মোল্ডের মধ্যে দিয়ে এটাকে দুই তিনবার ট্যাপ করে, তো এরপর আমি একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটা দিয়ে দিয়েছি। আমি হাঁড়িটা গরম করে দেইনি, আপনারা চাইলে গরম করে নিতে পারেন। এরপর হচ্ছে একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। আপনারা কিন্তু এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের ঢাকনা ইউজ করবেন, কারণ হচ্ছে এতে কেকের কালারটা অনেক সুন্দর আসে। এখন আমি চুলার হিট একদম লোতে রেখে এটাকে পঁচিশ মিনিটের মতো জাল করে নেব। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। পঁচিশ মিনিট পরে হচ্ছে এই কেকটাকে আমি হাঁড়ি থেকে বের করার ভিডিওটা আমি নিতে পারিনি, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো এই কেকটি আমি ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। দেখেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।